অর্জন দিন মজুরি করে খাব দিন মজুরি করে খাও সন্ধ্যায় টাকা শেষ হবে হিসাব নিকাশ কিচ্ছু নেই চাকরি করো বৈধ পঁচিশ দিনে টাকা শেষ হবে পাঁচ দিন ধার কর্য করে চলবে তাও ভালো তো আব্দুল কি করতে হবে তাহলে ব্যবসা পার্টনারে ব্যবসা করো পার্টনারে ব্যবসা সবচেয়ে ভালো তবে টিকা থাকা কঠিন দশ জনে ব্যবসা শুরু করেছ পার্টনারে এগারোতম সদস্য হলেন আল্লাহ তিনজনে ব্যবসা শুরু করেছে চতুর্থম সদস্য হলেন আল্লাহ দুইজনে পার্টনার ব্যবসা শুরু করেছ তৃতীয় জন আল্লাহ একটু যদি যদি দশ টাকা আপনি নিয়ে চলে আর আরেকজনকে না বলে আল্লাহ তখন বলবেন তোমরা থাকো আমি গেলাম তখন মারামারি লেগে যাবে তখন মামলা হবে তখন ব্যবসা ভেঙে যাবে একাই ব্যবসা করেন ভালো করেন একাই তখন কি হবে তা জেরোয়া সা দেখু যাক ইমান ক্যামা সদা সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে শহীদদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্দিক সলে সৎ মানুষদের সাথে থাকবেন নবীগুণের সাথে থাকবেন আবার বলছেন আর মাল কিদবল হালাফ ব্যবসা করলে অনেক সময় অনিচ্ছায় মিথ্যা কথা চলে আসে অনেক সময় কসম চলে আসে অতএব পৃথিবীর মানুষ একটা বুদ্ধি বলে দিই আল্লাহ রসুল বলছেন হাসু বহু বিশ্বাদ ওটা দান করে ওটা মিটিয়ে দাও দান করে ওটা মিটিয়ে দাও বাস ব্যবসা করো দান করো আর মূল জিনিস যদি বৈধ হয় যেটা আমেরিকা থেকে আনছেন লন্ডন চীন জাপান থেকে আনছেন যেখানে যা টাকা লাগবে সুদ ঘুষ সব দিবেন তবে মূল বস্তু যেন হালাল হয় যেটা কিনছেন যেটার ব্যবসা। এইটা যদি আরাম হয় তাহলে আর হবে না ব্যবসা ভালো কাজ তো ঋণ নিয়ে ব্যবসা করবেন না তাই আমি পরামর্শ দিয়েছি কি দিয়ে ব্যবসা শুরু করতে হবে চকলেট দিয়ে তখনও কি ঋণ নেওয়া লাগবে কলা লাগবে না পরামর্শ মানে ধনী হইতে হবে পঁচিশ তিরিশ বছর পরে পঁয়ত্রিশ বছর পরে একদিনই ধনী হওয়ার বুদ্ধি ছেড়ে দিতে হবে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সবসময় এই চারটা কথা মনে রাখবেন হালাল রুজি সালাত কোরআন তেলাওয়াত আড্ডা হারাম এই যে যেটা দোকান দোকানে গিয়ে দাঁড়ানো হবে না শুধু এইটুকু আসসালামু আলাইকুম আহমদ তোমার দোকানে লবণ আছে যে আছে এক কেজি লবণ দাও মরিচ আছে যে আছে দুইশো মরিচ দাও এই টাকা নাও বাস আসসালামু আলাইকুম গেলাম এর চেয়ে বেশি আপনি দোকানে দাঁড়াতে পাবেন না যদি দাঁড়ান তাহলে আপনার খাসলত খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার স্বভাব খারাপ আপনি নিম্ন শ্রেণীর মানুষ আপনি ইতর শ্রেণীর মানুষ কষ্ট নিয়ে কোনো লাভ নেই আপনাকেই বলতে হবে এই ছিল বলো তোমার চাচাকে বলো তোমার বাপকে ল্যাংটা ভাই নাচ ছাড় ওখানে বসে আছে টুপি মাথা দিয়ে বলো তো চাচা কেমন লাগে এটা আপনি কেমন মানুষ কি বলে তোমার চাচার মুখ দেখো ছোট হয়ে গেছে নোংরা হয়ে গেছে খেসটা খেসটা লাগছে দেখো না তোমার চাচাকে দেখো কারবার এটা খারাপ এই অভ্যাস খারাপ এই খাসলত খারাপ এই স্বভাব খারাপ এটা হলো নিম্ন শ্রেণীর মানুষের অভ্যাস নিম্ন শ্রেণীর মানুষের খাসলাত যারা তৃতীয় শ্রেণীর মানুষ যারা রাস্তাঘাটে মারামারি করে বেড়ায় তারা তুমি কেন এখানে আপনি কেন ওখানে কেন থাকবেন ওখানে থাকবেন কেন কেন থাকবেন কই চায়ের স্ট্যান্ডে না বসলে তো দিন চলে আমরা তো জীবনে কোনো দিন বসিনি জীবনও দিন বসিনি ছাত্র জীবন থেকে আজ পর্যন্ত ষোলো বছর ছাত্র জীবন আছে আমার মা যখন বাড়ি থেকে বের করতেন তখন বলতেন এক দোকানে না দুই তিন তিন দাওয়াত খায়ও না চার এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায়ও না তিন দাওয়াত খায় না বন্ধুতালি করো না এই চারটা কথা বলতে আমার মা দোকানে বসিও না প্রাইভেট পড়ায় না বন্ধুতালি কারো সাথে করো না দাওয়াত খায় না এভাবে আমার মা বলে পাঠাতেন বাড়ি থেকে বের করার সময়তে তো আপনি ছেলে রেখে আসেন প্রতিষ্ঠানে পরের দিনই দেখতে যান কাঁধে তখন নিয়ে চলে আসেন তা আমি খুব কষ্ট পাই যে আপনি দিনরে তো আমার বক্তব্য শুনলেন তবে একটু আপনার পরিবর্তন আসলো না তা আমরা একদিন নাচল মাদ্রার সাথে পড়ছি আসবো না সেই জন্য নদীতে সাঁতার দিচ্ছি অনেক দেরি করে আসছে তা আমার মা ভাতটা রান্না করে নে রেডি হয়ে বসে আছে তো এখন আমি এসে বলছি যে আজকে যাবো না তা আমার মা খাওয়া রেডি করেছে খেয়ে নে তো খেতে বসেছি তো বলছি আজকে যেতে হবে আজকে যাব না দেরি হয়ে গেছে না যেতে হবে যে আজকে যাবো না না যেতেই হবে যেমন জোর করে বলে যে বলছি খাবো না তো খাস না তা আমি উঠে গেলাম তখন এখন আমি ব্যাগ নিয়ে হাঁটছি তা আমার মা বলছে টাকা নেই তা বলছি টাকা নিব না যা নিশ্নে যা। তা আমি টাকা ছাড়া খাওয়া ছাড়া বাড়ি থেকে বের হয়ে গেলাম তা আমার মা নরম হলো না চলেই গেলাম আমার মায়ের ছেলে বেশি এ কথা নয় আমার মায়ের ছেলে মেয়ে তো কম আমরা আমি খুব স্বাদের আমার মা আমার পিছে হাঁটতে হাঁটতে যদি আমি ইন্ডিয়া যাই প্রায় নদী প্রায় কিলো কাছাকাছি চলে গেছে পিছে পিছে বলছে আর বলছে পুলিশে মারবে না পুলিশে মারবে এই দৃশ্য যখন আমার মনে হয় তখন আমাকে ভিন্ন ধরনের লাগে আল্লাহ আল্লাহ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সদাচরণ দেখেন একটার পর একটা শুরু হলো আল্লাহ তালা বলেন ইদফা আহসান মোহাম্মদ সাল্লাম আপনি যখন মানুষের সাথে কথা বলবেন প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে সামনের লোক যা বলছে তার চেয়ে আপনারটা কি হতে হবে সুন্দর হতে হবে এই কথা কি শুধু রাসুলের জন্য না আমাদের সবার জন্য আমাদের সবার জন্য এই ছেলে তোমাকে বলছি তোমার হায়াত লম্বা বেঁচে থাকো আল্লাহ তোমাকে বেঁচে রাখ বাঁচিয়ে রাখুক মানুষের সাথে কোনোদিন কথা বললে ওকে অপমান করে খাটো করে বলার চেষ্টা করবে না জিন্দিগিতে কোনো বলো না এটা আজকেই শিক্ষা নিতে হবে রিক্সাওয়ালার মতো হয় না রিক্সাওয়ালার এর রিক্সাটা ওর সাথে বেঁধে গেছে এখনই এই যে তোমার এতে সাপাহারে বা তোমার বাড়ির পাশে ও যে বললো এমন বলা বলল একবারে মা তুলে আর ঢাকার হলে তো যে ভাষা বলে বলল। একটু পরে আরেকজনের সাথে লেগে গেছে তখন ও বলল তো এই চালচলন কেমন এটা কি জিনিস সামান্য দুটা টাকা নিয়ে ওই ড্রাইভার আর একটা কন্ট্রাক্টর তোমার কাছে পাঁচ টাকা বেশি চেয়েছে এই যে তুমি তার সাথে গন্ডগোল শুরু করলে একবারে নগাতে হয়েছে শুরু হয়েছে গন্ডগোল একবারে তুমি নজিব রয়েছে নামা পর্যন্ত একই রকম চললো বলো এটা কোন চাল চলন বলো এটা কোন তোমার চাচার সাথে তোমার আব্বার কি যে হয়েছে তুমি খালি লাঠি নিয়ে লাভ দিয়ে যে বলছো আইনে তুই বেরে হয় না তোকে দেখে নিচ্ছে আইনে তুই বেরে হয় না তুই দেখে নিচ্ছে এটা কি তুমি কি পশু তুমি কি গরু ছাগল তুমি কি কুকুর শ্রীগাল তুমি কি হায়ানা তোমার চরিত্র এমন কেন তোমার আব্বাকে টেনে নিয়ে আস বলো আব্বা মারামারি করে কি হবে আব্বা আচ্ছা আমার চাচা নহই এক ফুট বা দুই ফুট জমি নিয়েই নিয়েছে কি হবে আব্বা চলেন তো দেখি আমার নানার কথা আমার মা নকল করতেন যে আমার নানি বলতো যে ধান যে মানুষ আশেপাশে কেটে নিলে তো তুমি কাটতে যাবো না যে মানুষে কাটো যাব যখন দুই দিকের মানুষের কাটা হয়ে যেত তখন কাটতে যেত বলছে আগে যদি এক একটা থোপ আমার দিকে চলে আসে থোপ বুঝেন আপনারা ধানের থোপ যেটা যারা চার পাঁচটা ধান আছে একসাথে ধানের মোথা থোপ কয়েকটা একসাথে বড় হচ্ছে তো আবার ওই এখন তো আইল হয়ে গেছে তখন মেপে ফাঁড়ি দিত তো ফাঁড়ি দেওয়ার মাঝামাঝি ওটা কি করবেন বলেন এবার দেখি খুব কঠিন জীবন খুব কঠিন জীবন আল্লাহ রসুল বললেন সাহাবিগন বললেন আল্লাহ রসুল সবচেয়ে ভালো মানুষ কে বলেন তো আল্লাহ রসুল সবচেয়ে ভালো মানুষ এটাই জিজ্ঞাসা তখন আল্লাহ রসুল বলছেন কাল কাল্ব সাধুকুল মুখে যে সত্য যার নিরাপদ মুখে যে সত্য যার নিরাপদ সে হলো ভালো তো সাহাবিগুন বলছেন যে মুখে সত্য এইটা তো বুঝলাম কিন্তু অন্তরে নিরাপদ এ ভাষা বুঝলাম না অম মখমুমুল কাল্ব এইটা কি অন্তরে নিরাপদ এটা কি তখন উত্তর বলছেন আল্লাহ তকি ও নকি ও স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ তোমাকে একটু বোঝাই ছেলে না তোমরা দশম শ্রেণীতে পড়ো সবাই মিলে টাকা উঠিয়েছ উঠিয়ে কি যেন তোমরা কিনবে তো দুজনকে পাঠিয়েছ তখন ওরা দুজনে কাজ করেছে নাস্তা করেছে পঞ্চাশ টাকার দুজন মিলে দিয়ে তখন ওই পঞ্চাশ টাকা এই জিনিসগুলো দাম বেশি করে ওর সাথে মিশিয়ে দিয়েছে নাস্তা আর লেখেনি কথা বুঝতে পারছো কি এটা ওগুলোর একটু দাম বেশি করে এটা ওর সাথে মিশিয়ে দিয়েছে এবার তুমি বলো নিজেকে যে তুমি স্বচ্ছ কি না তুমি কি স্বচ্ছ তুমি স্বচ্ছ নও জাতি তোমার কাছে নিরাপদ নয় আব্দুল্লাহর বক্তব্য শোনো না তাহলে বুঝতে পারবে যে চেয়ারম্যান কে হবে মেম্বার কে হবে এমপি কে হবে এরা থার্ড পার্সেন্ট লোক মিথ্যে কথা বলে জাতিকে ফাঁকে দে করতে পারে এই ছেলে তুমি যুবক তুমি জাতির কি করতে পারো তোমার খারাপ অভ্যাস নোংরা অভ্যাস স্পষ্ট হ কাজ করে খাবো মানুষের বাড়িতে অস্বচ্ছ অবস্থায় দিন কাটাবো না সারাদিন কাজ করব পাঁচ অক্ত সলাত আদায় পরে ঘুমিয়ে যাবো দিন আমার শেষ অস্বচ্ছ হয়ে দিন এখনো কথাটা শেষ হয়নি আবার বলছেন সোনা স্বচ্ছ মানে হলে এই লাইস মা যার কোনো পাপ নেই পাপ তো সবারই আছে পাপ হলেই ক্ষমা চাই যে পাপ নেই তার এক দুই ওলা বাগিয়া সীমালঙ্ঘন নেই যার এটা বহুদিন বলেছি সীমালঙ্ঘন ছোট সীমালঙ্ঘন বড় এই জমি জোর করে দখল করেছ এটা হলো সীমালঙ্ঘন বড় দুইশো মরিচ নিবা তো বলছো যে ভাইজান আপনার মরিচ কেমন দেখি দে একটা হাতে নিয়ে আস এবার ওজন হয়েছে দুইশো দাঁড়িপাল্লা ঠিক হয়ে গেছে বলো তো হাতেরটা কোথায় রাখবা যদি তোমার ব্যাগে বা তোমার পাল্লায় রাখো তাহলে এটা ছোট সীমা লঙ্ঘন সীমা লঙ্ঘন নেই যার দুই আত্মসাত নেই যার চার হিংসা নেই যার সেই হলো স্বচ্ছ আল্লাহ রসুলের মুখের ভাষা এক পাপ নেই যার দুই সীমালঙ্ঘন নেই যার তিন আত্মসাত নেই যার চার হিংসা নেই যার সেই হলো স্বচ্ছ মনে থাকবে না মনে হয় তো ঘুমিয়ে পাপ নেই কি করে তবু করে ক্ষমা চাই দুই সীমা লঙ্ঘন নেই যার একটা ছোট একটা বড় দেখিয়েছি তিন আত্মসাত নেই যার এই যে তোমরা পঞ্চাশ টাকার নাস্তা করে মিশিয়ে দিয়েছ দিয়ে হিসাব দিলে এখন তোমার ভিতরে আত্মসাত আছে তুমি স্বচ্ছ মানুষ চার নেই যার হিংসা এমনিতে জন্ম নেই তোমার দোকান এইটা আমার দোকান এইটা খালি মানুষ আসে তোমার দোকানে জিনিস নিয়ে চলে যায় মানুষ আসে তোমার দোকানে জিনিস নিয়ে চলে যায় তো আমার কাছে এসেছে একজন তখন আমি বলছি বুঝেন না ওই লোক বিশ টাকার জিনিস চল্লিশ টাকা ধরে ওখানে যান কেন ওখানে যান কেন এ দেখো হিংসা এমনিতে গড়ে উঠবে এক মহলানা আর এক মহলানার সাথে কথা বলে না হিংসে আবার বলছে যে কত যে কি পেশাব করে দেবো আরো কত কিনা ভাই জান একজন আর একজনের সাথে কথা বলে না সাক্ষাৎ করে না কোরআন হাদিস পড়ছে খালি দিন রাত আর বক্তা তো আল্লাহ রহমতে গেছে শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু আটানব্বই জন মুফাসের মিথ্যুক উমর রাজি আল্লাহ তালকে বাংলাদেশে বেঁচে থাকলে শতকরা আটানব্বই জন মৌলানার আজীবন জেল হতো কেউ বাইরে থাকতে পারতো না সব জেল হয়ে যেত আল্লাহ রসুল আফসুস করে বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখো আশঙ্কা করে গেলাম তিনটি আমার উন্মাতের উপরে আমি আশঙ্কা করে গেলাম তিনটি এক আই মুজিল্লিন ভ্রান্ত হুজুর মালনারা ধর্ম খাবে এইটা আমার আশঙ্কা দুই সত্তবধ কবায়েল মিনুম তেলাউসাম আমার উম মত মূর্তি পূজা করবে এইটা আমার আশঙ্কা বাপের ছবি সুন্দর করে সাজিয়ে রেখেছে তিন সত্ত্ব তা হে ক কবায়েল বিল মুশরে কিন আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার আশঙ্কা এই তিনটে পৃথিবীর মনসনে রেখ এক হুজুরেরা ধর্ম বেচা খাবে এটা আমার আশঙ্কা আমার মূর্তি পূজা করবে এটা আমার আশঙ্কা তিন আমার মত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার আশঙ্কা গান বাজনা আগে কাদের বাড়িতে হতো হিন্দুদের তো এখন তো সব দোকানেই হয় এখন তো সব মোবাইলেই হয় এখন তো সব বাড়িতেই হয় সম্মানিত দিনী ভাই বোন এখানে আরেকটা বাক্য বলি তারপর আমরা সামনের দিকে আগাচ্ছি আল্লাহল বলছেন বাণী ইসরাল হয়েছে বাহাত্তর ভাগে বিভক্ত আমার উম্মত হবে তেহাত্তর ভাগে বিভক্ত সবাই যাবে জাহান নামে একদল জান্নাতে। দলটা বলার সাথে এখন উত্তর দেওয়া হচ্ছে সাহাবিগণ বললেন কারা তখন আর দল বললেন না তখন বললেন আমার নীতি এবং আমার সাহাবীর নীতির উপরে যারা থাকবে তারা এইটুকু বলার পরে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে চাল চালনে কথাবার্তাতে পোশাক আশাকে খাতা কলমে অফিস আদালতে কোর্ট ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান মিশে যাবে তেমন সমান সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে তেমন সমান সমান পোশাকে আশাকে সবকিছু তিন এবার ভাষাগত নিচে নামতে লাগলেন ভাষাগত নিচে নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মাত ওদের সাথে মিল দিতেই যে মায়ের সাথে জেনা করবে ইহুদি খ্রিস্টান নওজ ইহমিন ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার তাদের সাথে মেল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে বলো তুমি এটা একেবারে নিবিড় পল্লী মেয়েটার নখ বড় কেন নখের নেল পালিশ কেন ইহুদি খ্রিস্টানদের নীতি বলো তুমি মেয়েটার ভরু তোলা কেন মেয়েটার ভরু চিকন কেন ইহুদি খ্রিস্টানদের নীতি বলো মেয়েটার স্কিন পায়জামা আছে পরে কেন এই ইহুদি খ্রিস্টানদের নীতি বলো মেয়েটা এমন পায়জামা পরে আছে আর একজন ভিতরে ঢুকবে এ আবার কোন পোশাক সম্মানিত তিনি ভাই বলছিলাম আল্লাহ বলেন মহানাল্লাহ সাল্লাম যখন আপনি মানুষের সাথে কথা বলবেন কথা যদি তর্কমূলক হয় বাক বিতণ্ডমূলক হয় তাহলে আপনি যেটা বলছেন ওর চেয়ে যেন সুন্দর হয় কোনো দিন জীবনে কোনো দিন বেড়ে কথা বলে নিবেন না যা হবে হবে ছাড় শুধু ছাড় চলেন এবার দেখাই সদাচারণ এমন একটা জিনিস যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন এবাদত পৃথিবীতে নেই যার সরাসরি বিনিময় জান্নাতুল ফেরদাওস সদাচারণ ছাড়া এমন কোনো এবাদত নেই হজ হোক সলাত হোক সেম হোক দান হোক সেটা যেটাই হোক না কেন সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়ার কোনো ইবাদত নেই সদাচরণ ছাড়া এদিকে দেখে শুরু করলাম ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী বলেছেন আনা যাইমিন বে বাইতিন লেমান তারাকাল মেরা হাওয়াইন কানা কান কেউ যদি সত্য হলেও তর্ক না করে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি মিথ্যে কথা ছেড়ে দেয় মজাক করেও মিথ্যে না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব এবার বলছেন ও আলাল জান্নাল মানে হাসানা খোলকাহ আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো করলো জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব যে তার চাল চলনকে ভালো করলো এই ছেলে বস কাজ দেখায়ও না আমি নিজেই ক্লান্ত মানুষ নিজেই ক্লান্ত মানুষ এখান থেকে যাব ক্লাস নিব পাঁচ ছয় পিরিয়ড তারপর আবার প্রয়োজনীয় কাজ আছে সেটা শেষ করব তারপরে যাব তোমার এই ময়মন সিং জামালপুর বা যে কোনো একটা সরিষা বাড়ি একটা প্রোগ্রাম আছে ওখান থেকে ঘুরে এসে যাব যশোর যশোর থেকে ঘুরে এসে যে ব্রাহ্মণ বাড়ি প্রতিদিন ক্লাস আছে তুমি আমাকে ব্যস্ততা দেখায়ও না আমরাও তাড়াতাড়ি শেষ করব ইনশাআল্লাহ তুমি ধৈর্যের পরিচয় দাও আর ছেলেরা যুবকেরা আমাকে প্রয়োজন দেখায়ও না অল্প সময় থামো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বলো তো এখন যেটা বললাম সেটা কি জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে দামি জান্নাত এইটা সরাসরি পাওয়ার কোনো এবাদত আছে কি সেটা সদাচরণ মনে থাকবে না এবার চলেন সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে সদাচরণ দিয়ে আবু মৌসা সারি রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন ইন্নফিল জান্নাতে গোরাপ এরা জাহের মিন বাতেন বাতেন মিন জাহের হা জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগুন বলেন লেমন হাজেহি আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসল উত্তরে বললেন লেমন আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে দামি জান্নাত কে পাবে যার চাল চলন ভালো সে পাবে ই আবার কেমন এবাদত এটাই সমাজের সবচেয়ে বড় ইবাদত তুমি এখনই যাও বের হও বাড়িতে যাচ্ছ তোমার মোটর সাইকেলের সাথে আরেকজন মোটর সাইকেল লেগে গেছে দেখি তোমার মুখ কেমন চলে এখনই তুমি পরীক্ষা হয়ে যাওয়া বা তোমার সামনে আরেকটা গাড়ি এসে থেমে গেছে তো তুমি খুব তাড়াহুড়া করছো দেখি এবার তুমি কি করো চব্বিশ ঘন্টার মধ্যে হাজারবার তুমি ঠেকে যাবা চাল চলনের কাছে চাল চলন কাকে বলে আলেম আলেমাকে বলো না মোহাম্মদ কখন চাল চলনে হেরে গেছেন সমস্যা তার উপরে এসেছে এক মিনিট এদিকে দেখেন এক মিনিট আল্লাহর নবী আয়েসার কাছে আছেন আয়েসার জিয়া তালহা তো অন্য স্ত্রী বাটিতে করে তরকারি পাঠিয়েছে আয়েসার কাছে তখন আয়েশা মনে মনে ভাবছেন তোমরা সাহস হলো তুমি আমার এখানে তরকারি পাঠাও দিও এক কাজের মেয়ের হাতে এইভাবে বাড়ি দিয়ে ফেলে দে বাটিটা গেছে তরকারি হয়ে গেছে তো তোমার যদি তুমি যদি এই কোন থানা এটা প্রতিনিধি দল থানার মানুষ হইতা তাহলে বউকে বলtais তুই উন্মুক্ত তুই উন্মুক্ত কই এই করব সেই করব তুই চলে যা তো